প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 জানুয়ারি 2026, রোজ শুক্রবার। আমি চলে আসলাম জয়পুরহাট জেলা তিলকপুর হাট বাজার ইউটিউব চ্যানেল থেকে আজকের আলুর খবর ও আলুর দাম নিয়ে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন। এবার আলু চাষ বাংলাদেশের কৃষি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ শস্য, কিন্তু জয়পুরহাট রাজশাহীর আলু প্রধান অঞ্চলের সাম্প্রতিক অভিজ্ঞতা দেখাচ্ছে, এই খাতে সবচেয়ে অনিরাপদ অবস্থানে আছেন খোদ চাষিরাই। মৌসুমের উৎপাদন খরচ না ওঠায় লোকসান ঠেকাতে চাষিরা যে হিমাগারে আলু সংরক্ষণ করেছিলেন, সেটিও শেষ পর্যন্ত তাদের জন্য আরেক দফা আর্থিক ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। সরকার হিমাগার পর্যায়ে আলুর দাম কেজি প্রতি 22 টাকা ঘোষণা করলেও বাস্তবে তা কার্যকর হয়নি। ঘোষণার সঙ্গে বাস্তবায়নের এই ফাঁকটি চাষিদের সর্বনাশের মূল কারণ। একের পর এক চাষির অভিজ্ঞতা একই চিত্র তুলে ধরে। হিমাগারে রাখা শত শত হাজার হাজার বস্তা আলু বিক্রি করেও হিমাগার ভাড়া, সুদ ও আনুষঙ্গিক খরচ শোধ করা যাচ্ছে না। উল্টো ঘরের জমানো টাকা খরচ করতে হচ্ছে। কেউ 16,000, কেউ 3 লাখ, কেউ বা 27 লাখ টাকা লোকসান গুনেছেন। এমনকি কেউ কেউ আলু ছেড়ে দিয়ে খালি হাতে বাড়ি ফিরেছেন। এটি শুধু ব্যক্তিগত ব্যর্থতার গল্পই নয়, এটি একটি কাঠামোগত ব্যর্থতার দৃষ্টান্ত। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, সরকারি দামের ঘোষণা কার্যত একটি প্রতীকী আশ্বাসে পরিণত হয়েছে। হিমাগারে 22 টাকা কেজির ব্যানার টানানো হলেও বাজারে আলু বিক্রি হয়েছে 8 থেকে 10 টাকায়। এই দ্বিচারিতা শুধু চাষিদের আস্থা ভাঙেনি, বরং বাজারে রাষ্ট্রের নিয়ন্ত্রণ সক্ষমতা নিয়েও প্রশ্ন তুলেছে। দাম নির্ধারণ যদি কার্যকর করার সক্ষমতা না থাকে, তবে সে ঘোষণা চাষিদের বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়। এর ফল ইতিমধ্যে দেখা যাচ্ছে। এক মৌসুমেই প্রায় 4,500 হেক্টর জমিতে আলু চাষ কমে গেছে। আলু প্রধান এলাকায় চাষিরা বাধ্য হয়ে জমি কমাচ্ছেন। এটি ভবিষ্যতে সরবরাহ সংকট, দামের অস্থিতিশীলতা এবং খাদ্য নিরাপত্তার উপরও চাপ তৈরি করতে পারে। আজ যে আলু চাষ কমেছে, কাল তার মূল্য দিবে ভোক্তাও। প্রিয় দর্শক, চলুন এখন জেনে আসব আমাদের তিলকপুর হাটে আলুর কী দাম যাচ্ছে। আর আপনারা এই আলুর খবর ও তিলকপুর হাটের আলুর দাম জানতে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। আর আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আলু, কাঁচা আলু ক্রয় এবং বিক্রয় করতে চান, আপনারা আমাদের তিলকপুরের মেসার্স মামুনি বাণিজ্যালয় থেকে আপনারা আলু ক্রয় করে নিয়ে যেতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ। চলুন জানবো আজকের আলুর দাম।
আসসালামু আলাইকুম।
ওয়াসালাম বা।
আজকের হাটে আলু, এলা কি আলু?
এলা হচ্ছে ভুটান আলু।
ভুটান আলু। কত করে দাম যাচ্ছে হাটে?
800, 850।
800, 850। আর ফাটা পাকড়ি কত করে?
ফাটা পাকড়ি 1000, 1200।
1000, 1200। আর ভুটান?
ভুটান 800, 850।
800, 850।
হ্যাঁ।
আর ক্যারেজ আলু কি আসছে আজকে হাটে?
ক্যারেজ আলু 700, 750।
750 টাকা মন না?
হ্যাঁ।
এলা কার আলু?
এলা লিটন খান, মামুনি ভান্ডার।
মেসার্স মামুনি ভান্ডারের, উনি এখানে কিনছে। আলুগুলো কোথায় যাবে?
এরা যাবে কক্সবাজারে।
কক্সবাজারে। প্রিয় দর্শক, আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আলু ক্রয় করে নিয়ে যেতে চান, আমাদের এই তিলকপুর হাটে প্রচুর আলুর আমদানি আছে, আপনারা এখান থেকে আলু ক্রয় করে নিয়ে যেতে পারেন। মেসার্স মামুনি বাণিজ্যালয় থেকে আপনারা কিনতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় আলু চাষি, ব্যবসায়িক ও কৃষক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম। মেসার্স মামুনি বাণিজ্যালয়ের পক্ষ থেকে নতুন বৎসরের নতুন শুভেচ্ছা। প্রত্যেকটা কৃষক এবং ব্যবসায়িক ভাইদের শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, এই উপলক্ষে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে আমার লাখো লাখো শুক্রিয়া। সবাই নতুন বছরের জন্য আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন। আপনারা মাল বিক্রয় করতে পারবেন মেসার্স মামুনি বাণিজ্যালয় এবং মেসার্স মামুনি বাণিজ্যালয় থেকে মাল কিনেও নিতে পারবেন। সবাই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সবাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি।